আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয় সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আমি যে মাছের ইয়েগুলো বানালাম, মাছের বড়া, এগুলো আজকে রান্না করব, দেখাবো আপনাদেরকে রেসিপিটা খুব ইজিভাবে। আমি ফ্রিজে রেখেছি, এখন ভেজে নেব। আমার লাগবে ডিম আর উপকরণ সামান্য। এবার আমি মূল রান্নায় যাচ্ছি। মাছ বোনের তেল দিয়ে রান্না করতেছি। আমি এখানে এখন পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি এগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা দিচ্ছি একটু, একটা তেজপাতা, শুধু একটা এলাচ আর দুইটা লবঙ্গ। ফোড়নের মশলা আছে আমার, গরম মশলা আছে, এই জন্য একটা একটা দিলাম। সামান্য একটু হলুদের গুঁড়া আর অল্প একটু মরিচের গুঁড়া দিব। এবার একটু পানি দিই, একটু টেস্টিং সল্ট দিব, একটু জিরের গুঁড়া। এখানে ধনিয়ার গুঁড়া দিই নাই, কারণ মাছের বাড়াতে প্রচুর ধনিয়া আছে, ধনিয়া পাতা দিয়ে ইয়ে করছে। এখানে একটু চিলি সস আছে, এগুলো আমি নিজে ঘরে তৈরি করেছি চিলি সস। লবণটা সেকে দিতে হবে, আগে এগুলাতে কষাইনি। এবার জলটা কমাইনি, কষাই নিলাম। মাছের বড়াগুলো দিয়ে দিচ্ছি। মাছের বড়াটা নেড়ে চেড়ে আমি ডিম দিয়ে রান্না করি আজকে। ডিম এবং মাছের কোপ্তা এত যে সুস্বাদু হবে। একটু ভালো করে কষাইনি। টমেটো দিয়ে শুধু একটা টমেটো ফালি করেছি, টমেটো। এবার এখানে দুই কাপ পানি দিচ্ছি। এবার বলক আসলে আমি যে ফোড়নের মশলা আছে আমার একটা দারচিনি, এলাচি, লবঙ্গ, ধনিয়া, জিরা, গোলমরিচ, পাঁচ ফোড়নের একটা গরম মশলার রেসিপি আছে, আপনারা দেখতে পারেন। ফোড়নের মশলা আমি এখানে করে রেখেছি। এখন এটা বলক আসার পরে বাকি উপকরণটা দেব। একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ মাছের সরিষা কিন্তু কোপ্তা বানানোর সময় সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা রেসিপিটা দেখে নেবেন। তারপর এখানে পেঁয়াজের কলি, আমি পেঁয়াজের কলিগুলো আগে কেটে ফ্রিজে সংরক্ষণ করে রাখি। তারপর আর দুই মিনিট হয়ে আসলে, ঘন হয়ে আসলে তারপর ফোড়নের মশলাটা দেব। এবার আমি নামানোর আগে লেবু রস দিয়ে দিচ্ছি।
আর একটু হালকা চিনি দেব, যেহেতু লেবু রস দিয়েছি একটু চিনি দেওয়া লাগে। এবার লবণটা দেখতে হবে। আমি এবার লেবু পাতা দেব। লেবু রসটা আর একটু দিয়ে নামানোর আগে পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। এবার আমি যে ফোড়নের মশলা করেছি, আমার ফোড়নের মশলা খুঁজে দেখতে পারেন, ওখানে আছে, রেসিপি দেওয়া আছে, ওখানে দেখবেন কি কি মশলা দিয়ে আমি ফোড়ন করেছি। ফোড়নের মশলাটা দিয়ে আর রান্না করার দরকার নেই, চুলাটা বন্ধ করে দিলেই চলে। একটু নেড়ে চেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে এক চামচ ঘি দিয়ে দিলাম। চাইলে আপনি ক্রিম, বাদাম বাটা ইউজ করতে পারেন। আর দেবো এখানে আমি অল্প একটু মধু দিয়ে দিচ্ছি, মধু দিয়ে রান্না করলাম আজকে। আমি এবার পরিবেশন করে দেখাই আপনাদেরকে। আমি একটু গ্রেভি রেখেছি, গ্রেভিটা আরো ঘন করা যায়। তা আমার হয়ে গেল ডিম দিয়ে চিংড়ি কোফতা কারি।